আসসালামু আলাইকুম গাইস, আমি আবিদ বেনাপোল টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেটা হচ্ছে যে এই মুহূর্তে আপনারা কিন্তু ট্যুরিস্ট ভিসার বিকল্প একটা ভিসা কিন্তু আপনারা পেতে চলেছেন খুবই দ্রুতই, বা এই ধরনের আপডেট কিন্তু একটা আসতে চলেছে। সো এটা কী ধরনের আপডেট হচ্ছে চলুন সম্পূর্ণ বিস্তারিতই একটু আলোচনা করা যাক। তো ট্যুরিস্ট ভিসাতে আপনারা যেমন যেতে পারতেন, আসতে পারতেন, এই ধরনের কোনো ধরনের কোনো সমস্যা হতো না। এই মুহূর্তে কিন্তু ট্যুরিস্ট ভিসাটা বন্ধ থাকায় আপনারা পড়েছেন বিপাকে। তো আপনারা কিভাবে ট্যুরিস্ট ভিসার বিকল্প ভিসাতে আপনারা ইন্ডিয়াতে ঢুকবেন সম্পূর্ণ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কিভাবে আপনি ট্যুরিস্টের বিকল্প ভিসা করে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। তো তার আগে একটা বিষয় বলে রাখি, যারা চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন আমাদের সকল ভিডিও সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং নেক্সট টাইম কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা কিন্তু সেই ধরনের ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারবো। তো আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, ট্যুরিস্ট ভিসার বিকল্প ভিসা, সেটা কিন্তু আপনার ইনভাইটেশন লেটারের মাধ্যমে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করা। তো আপনার যদি কেউ ইন্ডিয়াতে পরিচিত বা আত্মীয় স্বজন যদি কেউ থেকে থাকে, আপনি তাকে বলবেন যে আপনাকে সেজন্য একটি ইনভাইটেশন লেটার পাঠাই, এবং আপনি ওই ইনভাইটেশন লেটারটা আপনার যে এম্বাসি রয়েছে এম্বাসিতে গিয়ে সত্যায়িত করে আপনি কিন্তু ভিসার জন্য আবেদন করতে পারবেন যে আমার অমুকজন বা হচ্ছে আমার ভাই, আমার বন্ধু বা আমার রিলেটিভ কেউ আমাকে ইন্ডিয়াতে ইনভাইটেশন পাঠায় আছে, আমাকে যেতেই হবে। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইনভাইটেশন লেটার শো করে আপনি ভিসাটা পেতে পারেন। তো আরেকটা বিষয় আছে, যারা এই মুহূর্তে Bangladesh এ আছেন বা ইন্ডিয়াতে বিবাহ করছেন তারা কিন্তু ভিসা পাইতে কোনো ধরনের সমস্যা নাই, আপনার সাথে সাথেই কিন্তু ভিসাটা পেয়ে যাবেন। সেটা কিভাবে প্রসেসিংটা আমরা একটু শেয়ার করি। সেটা হচ্ছে আপনি যেহেতু বিবাহ করেছেন ইন্ডিয়াতে, আপনি এখন ইন্ডিয়াতে যেতে যাচ্ছেন, এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা বন্ধ থাকা আপনি এখন ঢুকতে পারছেন না। তো আপনার করণীয়টা কি? আপনার করণীয়টা হচ্ছে আপনার ওয়াইফের যে আইসি রয়েছে, আইসি আধার কার্ড যেটাকে বলুন না কেন, সেটা আপনাকে পাঠিয়ে তারা সত্যায়িত করে আপনি কিন্তু ভিসার জন্য আবেদন করলে আপনার কিন্তু ভিসাটার সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে যাবে, তো কোনো ধরনের সমস্যা হবে না। তো এটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ এবং ট্যুরিস্ট ভিসার বিকল্প ভিসা হিসেবে কার্যকারিতা চলতেছে এই মুহূর্তে, যার কারণে আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।